السلام عليكم ورحمة الله وبركاته. <applause> الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد, أنا مسلم هنا يتقرب بأمر لأن تنتريك به আকিদার বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি প্রথমত আকিদাকে বিশুদ্ধ করতে হলে আকিদা থেকে সেরে কুফুর বেদাত দূর করে আকিদা সম্পর্কিত ইমান সম্পর্কিত বারোটি বিষয় প্রত্যেককেই জানতে হবে মুখস্থ করতে হবে এবং নিজের মধ্যে বাস্তবায়ন করতে হবে অন্যথায় তার ইমান তার আকিদা বিশুদ্ধ হবে না তো সম্পর্ক বিশ্বাসের সাথে আর বিশ্বাস ঠিক না ব্য সেটা নির্ণয় করতে হবে দ্বারা জ্ঞানের দ্বারা জানার দ্বারা তো একজন ব্যক্তি যদি আকিদার সম্পর্কে জানতে পারে তাহলে তার আকিদা সে বিশুদ্ধ করতে পারবে আর আকিদার এলিম না থাকলে আকিদার জ্ঞান না থাকলে সে তার আকিদাকে বিশুদ্ধ করতে পারবে না শুধু আমলের মাধ্যমে ইমানকে বিশুদ্ধ করা যায় না করা যায় না আকিদাকে এবং ইমান এবং আকিদা থেকে শেরে কফুর বেদান দূর করা যায় না এগুলি করার জন্য এলেম পূর্ব শর্ত আমাদের উদ্দেশ্য হলো ইমান এবং আকায়দের বিস্তারিত আলোচনা করব যাতে প্রত্যেকটা মুসলিম ইমান আকিদা সম্পর্কে বেসিক জ্ঞান অর্জন করতে পারে প্রাইমারি জ্ঞানগুলি অর্জন করতে পারে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক এনাদ করেন আমিন প্রিয় মুসলিম ভাইরা আলোচনা চলছিল ইমানের বারোটি বিষয়ের গুরুত্বপূর্ণ একটি বিষয় শিরিক নিয়ে তো শিরিক দুই প্রকার বড় শেরিক ছোট তো বড় শেরিক কাকে বলে কত প্রকার ইত্যাদি আমাদের আলোচনা হয়েছে এই মাজলিসে আলোচনা করব শেরিক কত প্রকার এটার ধারাবাহিক আলোচনা চলছিল এই মাজলিসে আমরা আলোচনা করব মিলাদে নবীর হাজির হওয়া এই আকিদায় যারা বিশ্বাসী তারা বড় শিল্পের মধ্যে লিপ্ত আমরা ইতিপূর্বে বড় শিরিক কতগুলি সমাজে প্রচলিত বড় শিরিক নিয়ে আলোচনা করছিলাম বিভিন্ন বড় বড় শিরিক আলোচনা করেছি তো আজকে আমাদের আলোচ্য বিষয় হল মেলাদ অনুষ্ঠানে নবিরু হাজির হওয়া মনে করা শিরিক এবং এটা বড় শিরিক একদল মানুষ রাসুল উল্লাহ ইসলামের নামে মিলাদ নামক বেদাত অনুষ্ঠান করে তারা আকিদা পোষণ করে যে এই মিলাদের মধ্যে যদি আমি নবীর ভালোবাসায় দাঁড়িয়ে যেতে পারি তাহলে নবীজি খুশি হন আর নবীজি মিলাদ অনুষ্ঠানে সশরীরে উপস্থিত হন অথবা তার রূপ উপস্থিত হয় এই কারণে প্রত্যেকে দাঁড়িয়ে যায় এই বিশ্বাস যদি কেউ পোষণ করে যে নাসুল্লাহ ইসলাম মেলাতে হাজির নাজির তিনি সবকিছু দেখেন এবং তিনি সশ উপস্থিত হতে পারেন অতবার তার একটা বিষয় মনে রাখতে হবে আল্লাপকের আলিম জ্ঞান নিয়ন্ত্রণ সর্বোচ্চ বিরাজমান এখন আমি যদি নবীকে সর্বত্র বিরাজমান মনে করি সবকিছু সব কিছু শোনে সব কিছু সব কিছু দেখে প্রায় আসতে পারে উপস্থিত হতে পারে বা নবীরও আসতে পারে তাহলে আমি নবীকে আল্লাহর সাথে শরিক করলাম তখন যেটা বড় হয়ে যাবে আর আল্লাহ তালাও সত্যাগত ভাবে সর্বত্র বিরাজমান নন বরং তিনি আরো উর্ধে আছেন তবে তার আলিম তার গুণাবলী তার জ্ঞান এটা সর্বত্র বিরাজমান তো রাসুল্লাহ আসলাম সুনানে নাসাঈ একাশি নম্বর হাদিস আর সুনানে তিরমিজি 3600 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাঃ পক্ষতে হাদিস বর্ণিত ছয় হাদিস বর্ণিত হয়েছে আজ আবদুল্লাহি ইবনে কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইন্না লিল্লাহি मलाइकाতা সাইয়াহিনা ফিল আরদ ইয়ুবাল্লিগূনি বিদ উম্মতি আসসালামা আব্দুল ইবনে মাসউদ থেকে বর্ণিত তিনি বলেন রাসুল্লাহাদ করেছেন নিশ্চয় আল্লাহ একদল খাস ফেরেস্তা রয়েছে যারা পৃথিবীময় বিচরণ করে থাকে এবং আমার উন্মতের পক্ষ থেকে আমার কাছে সালাম বসায় এহাদিস থেকে বোঝা গেল যে রাসুল্লাহ আসলাম সশরীরে কোনো মেলা মেলাদ অনুষ্ঠানে উপস্থিত হন না এবং তার রুহ উপস্থিত হয় না যারা মনে করবে তারা বড় শিল্পের মধ্যে লিপ্ত আছে আরেকটি আদিস

সাহাবীদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু চেয়ে আর বেশি প্রিয় কেউ ছিল না অথচ তারা যখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি দেখতেন তখন তারা দরাতেন না কেন তারা জানতেন যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তা পছন্দ করেন না শতরাক পূরছিল মিলাদ একটি স্বীকৃত বেদাত আর এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি স্বয়ং উপস্থিত হন অথবা তার রূহ উপস্থিত হয় এই বিশ্বাস পোষণ করা এটাও বড় শিরিক কারো সম্মানার্থে দাঁড়িয়ে যাওয়া রাসুল রত্ন পছন্দ করতেন না এবং তিনি কঠোরভাবে এটাকে নিষেধ করেছেন তো মিলাদে রাসুল উপস্থিত হন এ ধারণার মাধ্যমে আরো একটি জঘন্য শিরিক করা হয় আর তা হল গাইবের ক্ষেত্রে রাসুল উল্লাহকে আল্লাহর অংশীদার বানানো কেননা মিলাদে হাজির হতে হলে তাকে জানতে হবে পৃথিবীর কোথায় কোথায় মিলাদ হচ্ছে কখন তথাকথিত মিলাদ অনুষ্ঠিত হচ্ছে আর তখনই তাকে হাজির হতে হবে তো এই যে এলমে গায়েবের বিষয়টা আর এলমে গায়েবের আকিদা পোষণ করা আল্লাহ ছাড়া অন্য কেউ কিছু জানে অদৃশ্যের খবর রাখে এই আকিদা পোষণ করা শিরিক

প্রচলিত মিলাদ অনুষ্ঠানের যত কার্যক্রম এ সবই বেদাত আর যদি কেউ মনে করে রাসুল্লাহাম উপস্থিত হন বা তার রুহ উপস্থিত হয় তাহলে এটা বড় শিরিক হবে আল্লাহ তালা আমাদের সবাইকে এই প্রচলিত স্বীকৃত বেদাত এবং শিরকি আকিদা থেকে বেঁচে থাকার তো ফিকে দাঁত করেন আমিন আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু